আর যেটা আমার মেয়ে পালিয়ে যাচ্ছে, আমার মাথা ব্যথা নেই, তোর মাথা ব্যথা না।
কাকু কাকু একটা কথা শুনেছো?
কি কথা?
তোমার মেয়ে না পালিয়ে গেছে।
আমার মেয়ে?
হ্যাঁ তোমার মেয়ে।
আমার মেয়ে?
আরে হ্যাঁ তোমার মেয়ে।
আমার তো কোনো মেয়ে নেই।
আরে তোমার মেয়ে ছিল না?
কোথায় ছিল?
তোমার বাড়িতে ছিল, আর কোথায় থাকবে?
আমার বাড়িতে?
হ্যাঁ।
কই না তো, কোনো মেয়ে ছিল না তো।
আরে তোমার একজন মেয়ে ছিল না?
কোথায়?
আরে তোমাদের সঙ্গে ছিল, আর কোথায় থাকবে?
আমাদের সঙ্গে?
হ্যাঁ।
কই আমাদের সঙ্গে তো নেই।
আবে সালে। আরে আজকে যে পালিয়ে গেছে তোমার মেয়ে তো।
আজকে পালিয়ে গেছে?
হ্যাঁ।
আজকে যে পালিয়ে গেছে?
হ্যাঁ।
সে তো আমার মেয়ে না।
তো সে কার মেয়ে?
সে আমার মেয়ে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে সে কার মেয়ে? আরে সে তো তোমাদেরই মেয়ে ছিল। ধুত, তোমাকে জিজ্ঞেস করাটাই আমার ভুল হয়েছে। কাকিমা, ও কাকিমা,
কি হয়েছে কি?
সে বলছে নাকি আমাদের মেয়ে পালিয়ে গেছে।
আমাদের মেয়ে? আমাদের তো কোনো মেয়ে নেই, তাহলে পালাবে কোত্থেকে?
আরে তোমরা কি বুঝতে পারছো না তোমাদের মেয়ে পালিয়ে গেছে?
আমাদের মেয়ে?
আমাদের মেয়ে?
হ্যাঁ তোমাদেরই তো মেয়ে, আমি তো ততক্ষণ থেকে সেটাই বোঝাচ্ছিলাম।
কিন্তু আমাদের তো কোনো মেয়ে নেই।
কিন্তু আমাদের তো কোনো মেয়ে নেই।
আচ্ছা সে তাহলে তোমাদের মেয়ে নয়, তাহলে মনে হচ্ছে সে গজা বেড়ার মেয়ে। আমি গজা বেড়াকে বলতে যাচ্ছি।
আরে দাঁড়াও, কি যাতা বলে যাচ্ছ? সে আমার মেয়ে, সে কোনো গজাবের মেয়ে না। তাকে ছোটবেলা থেকে আমি মানুষ করেছি, আর এত মানুষ করার পরে আজকে সে আমাদেরকে ছেড়ে পালিয়েছে। সেই জন্য আজ থেকে তার এ ঘরে কোনো ইয়ে নেই। আর সে আমাদের জন্য মরে গেছে, তাকে আমি ত্যায্য পুত্রী করে দিয়েছি।
হো হো ঠিক আছে ঠিক আছে।
আর তুমিও শুনে রাখো, সেই মেয়েটার সঙ্গে যদি কোনোদিন দেখা করতে গেছো বা কথা বলেছো, তো তোমাকেও ঘর থেকে বের করে দেবো।
আমার কাছেও সে মরে গেছে, জীবনে আমি তার মুখ দেখতে চাই না।
সেই হলে হলো।
কাকু কাকু তোমার মেয়ে পালিয়ে যাচ্ছে, জলদি ধরবে চলো।
হো তার যাক, শোন কথাটা।
আরে এখন শোনার টাইম নেই, জলদি চলো, তাদের পালিয়ে যাবে তো।
আরে তুই আমার কথাটা তো শোন, এদিকে আয়, একটা জিনিস দেখাচ্ছি তোকে, আয়।
হ্যাঁ বলো।
একটা বিয়ের পিছনে কত খরচ জানিস?
আরে ও খরচা টরচা পরে দেখা যাবে, তুমি এখন ধরবে চলো তাদেরকে।
আরে হো তুই শোন তো, বিয়েতে কি কি লাগে জানিস তো?
হ্যাঁ,
একটা পালঙ্কর দাম কত?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
একটা ড্রেসিং টেবিলের দাম কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
একটা ফ্রিজের দাম কত?
হ্যাঁ, ফ্রিজের কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
হ্যাঁ,
গয়না কত লাগে বিয়ে?
গয়না চার লাখ টাকার মতন লাগে।
চার লাখ।
হ্যাঁ,
আর তোর আলমারি?
আলমারি কত আর নেবে, আঠেরো কুড়ি হাজার নেবে, কুড়ি হাজার ধরে রাখো।
কুড়ি হাজার টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। তারপর লোক লোকেদের খাওয়ানো সব খরচ, ঠিক আছে,
সব মিলে তিন লাখ ধরো।
তিন লাখ টাকা।
হ্যাঁ,
তাহলে সব মোট কত টাকা খরচা?
আট লাখ, আট লাখ পাঁচ হাজার টাকা।
তাহলে আট লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আর আমার মেয়ে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমার আট লাখ পাঁচ হাজার টাকা বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তুই মাঝখানে দালালি কেন মারছিস? হারামজাদা, আমার আট লাখ টাকা বেঁচে আছে, তাতে তোর অসুবিধা হচ্ছে না?
আরে লাগছে লাগছে, ছেড়ে।
হারামজাদা, কাদের কাছে মেয়ে পালাচ্ছে না পালাচ্ছে তোর উপর দায়িত্ব দেওয়া আছে না?
হারামজাদা, আমার মেয়ে পালিয়ে যাচ্ছে, আমার মাথা ব্যথা নেই, তোর মাথা ব্যথা না?
হারামজাদা, আমি প্ল্যান করে পাঠিয়েছি, আর আমার প্ল্যানে তুই জল ঢালতে চলে এসেছিস, আমার আট লাখ টাকার ক্ষতি করবি না? আজকে তোকে মেরে দেবো।
তুমি প্ল্যান করে তোমার মেয়েকে পালানো সাহায্য করেছো না? আমি কাকিমাকে বলছি, দাঁড়াও।
হারামজাদা, তোর কাকিমা সেই মন্দিরে বসে আছে, তুই যদি মাঝখানে না আসতে এতক্ষণে বিয়ে হয়ে যেত। হারামজাদা।
No, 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 no.